আল্লাহ তাআলা বলেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", আমি বনি আদমকে কি করেছি? সবচেয়ে সম্মানিত করেছি। আমার আরশ, কুরসি, লৌহ, কলম, এই সব কিছুর মধ্যে থেকে আমি বনি আদমকে কি দিয়েছি? সম্মান দিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে কোনো আবেদন করি নাই, হে আল্লাহ, আপনি আমাদেরকে কি করেন, বানান, আমাদেরকে সম্মানিত করেন, আমরা আবেদন করি নাই। ما نبودیم و تقاضا ما نبود، ما نبودیم و تقاضا ما نبود، لطف تو ناگفتهٔ ما می‌شنود.
আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা কোনো কিছু, আমরা কিছুই ছিলাম না, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমাদেরকে বানিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তো কিছুই ছিলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
মানুষকে যারা, তারা যখন কোনো অবস্থাতেই ছিল না, যারা কোনো কিছুতেই ছিল না, তাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, এই অস্তিত্ব থেকে আল্লাহ তাআলা অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়েছেন। আমরা কিছুই ছিলাম না, সেখান থেকে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন কি জন্য? আল্লাহ তাআলা বলেন, "ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।"
আমি জিন্নাত এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই, একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তারা যখন আমার ইবাদত করবে, আমার হুকুম যখন তারা পালন করবে, আমার হুকুম পালন করতে গিয়ে যখন তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলবে,
তাহলে তাদের সমস্ত কাজ আমি ইবাদতে পরিণত করে দেব। তারা খানা খাবে,
খানা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী খায়, তাহলে তাদের সেই খানা তারা খাইতেছে তাদের শক্তি সঞ্চার করার জন্য, কিন্তু তাদের শক্তিও তো সাথে সাথে কি হয়ে যাবে? সঞ্চার হবে, এবং তাদের এই খাবারকে আমি ইবাদতে পরিণত করে দেব।